মায়ের সঙ্গে অনেকদিন হলো যোগাযোগ রাখেন না অভিনেত্রী অহনা দত্ত। অভিনেত্রীর স্বামী দীপঙ্করকে মেনে নিতে পারেননি মা, সেই থেকে যত সমস্যার সূত্রপাত। দীপঙ্কর রায়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ানোর পর থেকে মায়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই অভিনেত্রী অহনা দত্তের। তার প্রথম অভিনীত ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, সেই ফ্লোরেই দীপঙ্করের সঙ্গে প্রেম। কিন্তু প্রথম দিন থেকেই তাদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন পর্দার মিশকার মা। কিন্তু প্রেম কি আর কোনো বারণ শোনে? এই ক্ষেত্রেও তেমনই ঘটেছে। দীপঙ্করের সঙ্গে প্রেমের জন্য বাঁধল অশান্তি। নিজেদের বাড়ি ছেড়ে একসঙ্গে অন্যত্র থাকা শুরু করেন তারা, বিয়েও করেছেন। কিন্তু বিয়ের পর থেকেই জামাই ষষ্ঠীতে সেইভাবে কিছুই হয়নি দীপঙ্করের জন্য। শাশুড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই অন্যদের থেকে তাদের ষষ্ঠীর দিনগুলো একটু আলাদা। শ্বশুরবাড়ি যাওয়ার তাড়া নেই, উপহার কেনার ঘটা নেই। জামাই ষষ্ঠীতে স্বামীর জন্য বিশেষ আয়োজন করলেন অভিনেত্রী অহনা নিজেই। একটি ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী নিজেই। সেখানে দেখা যাচ্ছে মন দিয়ে পাঁঠার মাংস রান্না করছেন পর্দায় দুধে খলনায়িকা। মাংসের ঝোল তখনও উনুনে ফুটছে। ভিডিও করতে করতে অহনা বললেন, আমাদের তো সেইভাবে জামাই ষষ্ঠীর কিছু নেই। আমার বরে আমি শ্বশুর, আমি শাশুড়ি, তাই বিশেষ জিনিস তৈরি করছি। কেমন হবে জানি না। মায়ের সঙ্গে তিক্ত সম্পর্ক নিয়ে বরাবরই প্রকাশ্যে কথা বলেছেন অহনা। ষষ্ঠীর দিনে সরাসরি কিছু না বললেও রান্নার ফাঁকে অনেক কথাই বললেন তিনি। অভিনেত্রী এই মুহূর্তে মাতৃকালীন ছুটি উপভোগ করছেন। ধারাবাহিকের রোজকার শুটিং থেকেই তাই ছুটি। আপাতত নতুন অতিথি আসার অপেক্ষায় অহনা দীপঙ্কর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।